আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটা ডিজাইন আজকে করে দেখাবো। এই তো সালোয়ারের মুহুরির ডিজাইন। আমি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ এক টুকরো কাপড় নিয়েছি লম্বালম্বিভাবে। সালোয়ারের মুহুরি যতটুকু লম্বাটাও ততটুকু রাখবেন, আর পাশে 2.5 ইঞ্চি রেখে দুই ভাঁজ করে নিয়েছি। এই তো জয়েন্ট হয়েছে। আমি এটা কামিজের সাইডে যে কাপড় বাঁচে সেই কাপড় থেকে নিয়েছি। এরপরে সালোয়ারের মুহুরিটা আমি উল্টো ভাবে রেখে তারপরে একটি সেলাই দিয়ে জয়েন্ট করে দিব। আমাকে এই সালোয়ার পরার পরে অনেকেই জিজ্ঞেস করেছিল যে আপনি কি এই সালোয়ার ডিজাইন সহ সালোয়ার পেয়েছেন নাকি নিজে করেছেন। তো বুঝুন কতটা সুন্দর হয়েছিল এই সালোয়ারটা সেলাই করার পরে। তো আপনারা যদি নিজেরা সেলাই জানেন এইভাবে সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারবেন। তো দেখুন ঠিক উল্টো পাশ থেকে আমি এটা সোজা পিঠে নিয়ে এসে এইভাবে চেপে চেপে দিলাম। এখন মাত্র দুই পাশে আবার দুটি সেলাই করে নিব। প্রথম একটি সেলাই দিয়ে আটকিয়ে নিয়েছিলাম, তারপরে উল্টিয়ে আবার দুই পাশে দুটি সেলাই দিয়েছি। প্রথম সেলাইটা চাপ সেলাই দিয়ে নিয়েছি, পরে আবার উপরে আরেকটি সেলাই দিয়ে আটকিয়ে নিয়েছি। এখন এখান থেকে আপনারা যতটুকু উপরে আরেকটা ডিজাইন করতে চান ততটুকু উপরে দাগ দিয়ে দিবেন। এই তো দেখুন 1.5 ইঞ্চি উপরে আমি আরেকটা বসিয়ে দিব। তো 1.5 ইঞ্চি উপরে বসালে কিন্তু হবে না, আর 1.5 ইঞ্চি থেকে আরও 1 ইঞ্চি উপরে বসাতে হবে, তাহলে এখানে যে ফাঁকা থাকবে সেটা সুন্দর হবে। তো আমি যে দাগ দিয়েছি মানে এই 1.5 ইঞ্চি ফাঁকা থাকবে আর কি। তো আপনারা এইভাবে বসিয়ে নিতে পারবেন। যারা নতুন আছেন তারা একটু ভিডিওটা কয়েকবার দেখে বুঝে নেবেন, আর যারা পুরাতন আছেন তারা তো এতবার দেখতে হবে না, একবার দেখলেই আপনারা বিষয়টা বুঝে যাবেন। এই তো উল্টানোর, এটা যদি আমি এখন এইভাবে বসাই তাহলে উল্টানোর মানে উল্টিয়ে দেব, এরপরে কিন্তু বেশি গ্যাপ থাকবে না। তো আমি যেখানে দাগ দিয়েছি তার থেকে আরও 1 ইঞ্চি উপরে আপনারা দাগটা দিয়ে নেবেন। আমি প্রথমে এভাবে সেলাই করে দেখেছি যে খুব বেশি গ্যাপ থাকে না, পরে আমি সেলাইটা খুলে আবার উপরে আরও 1 ইঞ্চি উপরে লাগিয়েছি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন কি না আমি জানি না, যে এই তো এটা আরেকটু উপরে লাগিয়ে নিয়েছি আমি। মানে আপনারা যতটুকু ফাঁকা রাখবেন তার চাইতে উপরে লাগাবেন, কারণ সেলাইটা দেওয়ার পরে আবার উল্টিয়ে দিতে হয়। আশা করি আপনারা বুঝে নিয়েছেন। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখেছেন আশা করি আপনাদের অনেক উপকার হয়েছে। তো এই তো এত সুন্দর ডিজাইনটা আমি
কত সুন্দর ডিজাইন হয়েছে দেখুন। এই তো সালোয়ারের মুহুরিটা, এই তো আমি এই কাপড়টা তো কামিজের সাইডের কাপড় দিয়ে ডিজাইনটা করেছি, কতটা সুন্দর হয়েছে আপনারা নিজেরাই এবার বলুন। আমাকে তো কয়েকজন প্রশ্নই করেছে আপনি কি নিজে করেছেন।